রাধে রাধে বন্ধুরা, অনেক দিন পর আজ রোদ উঠেছে। রোদ ওঠার কারণে ভাবলাম যে কাজ আছে সব কাজগুলো করে নেই। তো কাজ করার মধ্যে কি ঘরের ভিতর বিছানা চাদর বালিশ তারপরে তশক যা আছে রোদ্রে দিয়েছি। রোদ্রে দিয়ে এনে আবার বিছানা পেতে বিছানাটা গুছিয়ে নিলাম। ত্রিদীপকে স্নান করাই এনেছি। স্নান করে আনার পরে ওর শরীর মুছাচ্ছি। মুছার পরে পরে আমাকে আদর করলো, আমি ওকে আদর করলাম। আদর করে ওকে একটু পরিপাটি করে গুছিয়ে দিয়েছি।
কি? কি?
ত্রিদীপ কত যে দুষ্টু, অনেক দুষ্টু। তো ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে কাজ সেরে নিছি। তো ভাত বাড়ার পরে এই যে মরিচ ফেলে নিচ্ছি। তো মরিচগুলো খুব ঝাল। তো এখন আমি পেঁপে কেটে নিচ্ছি। তো ডালে দেবো আর ভাজি করব পেঁপে পুঁটি মাছ দিয়ে। তো যে ডাল রান্না করে নিয়েছি, এখন এই যে পুঁটি মাছ ভেজে নিচ্ছি। পুঁটি মাছ ভাজি করবো যে বললামই তো পেঁপে কুচি দিয়ে। তো পেঁপে কুচি দিয়ে পুঁটি মাছ ভেজে নিলাম। তো আবার যে দুধ এনেছে, তো দুধ এনেছে আর সাথে আম এনেছে। তো ওই যে দুধটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর আমগুলো আমি ঝুড়িতে ঢেলে নিচ্ছি। তো রাত্রে তিরিজা ত্রিদীপ আম দুধ খাবে, তো আম দুধ দিয়ে ভাত খাবে। তো যে ত্রিদীপকে দুধ দিয়ে নিচ্ছি। তো বললো আমাকে একটু দুধ দাও, আমি শুধু দুধই খাবো, ভাত আর নিল না। তো আমি আম কেটে নিচ্ছি। তো বন্ধুরা যে আমগুলো কেটে নিচ্ছি, ভালোই মনে হচ্ছে, ঘেরানো মনে হচ্ছে ভালোই হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। টাটা, বাই বাই, সি বন্ধুরা, আবার দেখা হবে। Good night.